Proxy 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 guys, তোমাদের জন্য আবারও নিয়ে আসলাম সেই VIP proxy server. তোমরা আমার আগের ভিডিও দেখে অনেকেই প্রক্সি সার্ভার সেট আপ করতে পারো নাই, মানে তোমাদের অটো OBB ফাইলটা ডাউনলোড হয় নাই। আজকের ভিডিওতে তোমাদের আমি সম্পূর্ণ সঠিক নিয়মে সুন্দরভাবে প্রক্সি সার্ভারটা সেট আপ করা শিখিয়ে দিব। গাইস, হতে পারে এই আপডেটের এটাই হচ্ছে আমার প্রক্সির শেষ ভিডিও। তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, একটুও মিস করবা না। শেষ পর্যন্ত দেখে এই ভাইরাল প্রক্সি সার্ভারটা তোমরা সম্পূর্ণ তোমাদের ফোনে সেট আপ করে নিবা। গাইস, এই প্রক্সি সার্ভারে তোমরা দেখতে পাচ্ছ আমি প্রক্সি আইডি দিয়ে আমি আমার ফ্রেন্ডের আমার গ্রুপে নিয়ে আসলাম। তাছাড়াও তাদের ইমোট, গান স্কিন, তাদের পোশাক সব কিছুই দেখা যাচ্ছে। তাছাড়াও তাদের সাথে তোমরা কথাও বলতে পারবা। তাছাড়া তোমরা ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে যে কোনো প্লেয়ারের সাথে কথা বলতে পারবা, ভিডিও তৈরি করতে পারবা। গাইস, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা চাইলে তোমাদের মনের মতো করে সব কিছুই কাস্টমাইজ করতে পারবা। কত ডায়মন্ড থাকবে, কত গোল্ড থাকবে, তোমার বিবেস কোনটা থাকবে, তোমার লবি কোনটা থাকবে, মানে তোমার লেভেল কত, তোমার লাইক কত, সব কিছু নিজের ইচ্ছা মতো তোমরা কাস্টমাইজ করতে পারবা। গাইস, অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমি আমার লেভেল কাস্টমাইজ করে দিয়েছি, 999 বিবেস দিয়ে দিয়েছি, আমার ইচ্ছা মতো করে সব কিছু মানে অলওয়েজ কাস্টমাইজ করতে পারবা। এই যে আমার ডায়মন্ড, আমার লেভেল, আমার লাইক, আমি সব কিছু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবো। এই যে দেখো আমার ফ্রেন্ডে ইনভাইট দিচ্ছে, আমি সঙ্গে সঙ্গে তার গ্রুপেও চলে যেতে পারবো। তাছাড়াও তোমরা তো জানো প্রক্সি সার্ভারে কি পরিমাণে আইটেম থাকে, গান স্কিন, ইমোট, যে কোনো রেয়ার রেয়ার বান্ডেল, সমস্ত A to Z এই প্রক্সি সার্ভারে তোমরা পেয়ে যাবা। মানে A to Z free fire আজ পর্যন্ত যত কিছু আসছে সকল কিছু এই প্রক্সি সার্ভারে তোমরা পেয়ে যাবা। তাছাড়াও আপডেটে যা কিছু আসতে চলেছে সব কিছু এই প্রক্সি সার্ভারে রয়েছে। বেশি কথা না বলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। তোমরা একটা মুহূর্ত মিস করবে না, কারণ যদি তোমরা স্কিপ করে করে দেখো তাহলে প্রক্সি সার্ভারটা সেট আপ করতে পারবে না। তো যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই। গাইস, এই প্রক্সি সার্ভারটা সেট আপ করতে হলে তোমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। আগে যদি তোমরা কোনো প্রক্সি সার্ভারে কোনো কিছু ডাউনলোড হয়ে থাকে তোমাদের ফোনে, তোমরা ফার্স্টে কী করবা, এই সমস্ত কিছু তোমাদের ফোন থেকে ডিলিট করে দিবা। মানে আগের সকল কিছু ডিলিট করার পর তোমরা এই নতুন প্রক্সি সার্ভারটা সেট আপ করতে আসবা। তো গাইস, ছোট্ট একটা স্পন্সরের পর আমরা চলে যাবো সরাসরি প্রক্সি সার্ভার সেট আপের মধ্যে। যারা গেমে ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে কর্টেক্স বাজার থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। তোমরা যদি প্লে স্টোরে গিয়ে কর্টেক্স বাজার লিখে সার্চ করো তাহলে তাদের অফিসিয়াল অ্যাপটি তোমাদের সামনে চলে আসবে। তারপর তোমরা কি করবে, সেটি দ্রুত সেখান থেকে ইনস্টল করে নিবে এবং সেখানে ওপেন করে নিবা। তারপর এখানে সাইন ইনে ক্লিক করে তোমাদের জিমেলগুলো শো করবে, সেখান থেকে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবা। তারপর এখানে এটি অটোমেটিক সাইন ইন হয়ে যাবে। তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা এখানে লিঙ্কে ক্লিক করলে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হয় সম্পূর্ণ তোমরা এখান থেকে বুঝে যাবা। কর্টেক্স বাজারে তোমরা Free fire ছাড়াও পাবজি, ক্ল্যাশ অফ ক্ল্যান এবং নেটফ্লিক্সের মতো সাবস্ক্রিপশনও নিতে পারো সাশ্রয়ী মূল্যে এবং এর মাধ্যমে খুব দ্রুত টপ আপ নিতে পারো কর্টেক্স বাজারে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে যাও কর্টেক্স বাজারে। তো আমরা চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছ আমাদের ফোনে Free fire এবং Free fire ম্যাক্স দুইটাই ইনস্টল আছে। তোমরা কি করবা, এই Free fire ম্যাক্স দেখতে পাচ্ছ, এই Free fire ম্যাক্সটা আমাদের ফোন থেকে ডিলিট করে দিতে হবে। Free fire থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু Free fire ম্যাক্স থাকলে আমাদের ফোনে প্রক্সি সার্ভারটা সেট আপ হবে না। তোমাদের আমি আগেও বারবার এটা বলছি অনেকবার। তো তারপরে দেখাচ্ছি, তোমরা তোমাদের ফোন থেকে Free fire ম্যাক্সটা এখান থেকে আনইনস্টল করে দিবা।
তাছাড়াও তোমাদের ফোনে যদি Free Fire থাকে তাহলে ফ্রি ফায়ারে তোমরা তোমাদের রিয়েল আইডি লগ ইন করে গেম প্লে করতে পারবে, যা ইচ্ছে তা করতে পারবা। তো আমি কি করলাম, এখান থেকে Free Fire ম্যাক্সটা আমার ফোন থেকে ডিলিট করে দিব এবং ফ্রি ফায়ারটা এক সাইডে রাইখা দিব, ফ্রি ফায়ারের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তো এরপর আমরা কি করব, আমরা আমাদের ফোনে প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে আসার পর এখানে টেলিগ্রাম লিখে চার্জ করে দিব। তো এখানে আমাদের সামনে টেলিগ্রাম অ্যাপটি চলে আসবে, এখান থেকে তোমরা অবশ্যই এটি ডাউনলোড করে নিবা। এটা তো আগে বলা ছিল, মানে তোমরা যারা প্রক্সি সার্ভার সেট আপ করেছো তারা অবশ্যই জানো এখানে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই প্রয়োজন। তো এখান থেকে টেলিগ্রাম দিয়ে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। এগুলো বলা আছে, তারপরে বারবার তোমাদের দেখিয়ে দিতেছি যেন তোমরা ভুল না করো। তো এরপর তোমরা কি করবে, আবারও চার্জ করে দিবা জেট অ্যাক্টিভার লিখে। তো জেট অ্যাক্টিভার লিখে চার্জ করে দেওয়ার পর এখানে এরকম একটি অ্যাপ শো করবে, তোমরা এখানে সুন্দর করে দেখো, তাহলে এই অ্যাপটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। তো এই অ্যাপটা ডাউনলোড করে নিলে এই অ্যাপটা থেকে আমরা প্রক্সি সার্ভারটা সেট আপ করবো। অলরেডি আমি এই দুইটা জিনিসই ডাউনলোড করে নিয়েছি, এগুলো অলরেডি তোমাদের ফোন আগে থেকে থাকা উচিত। তো এরপরে তোমরা চলে আসবে আমার চ্যানেলের বা আমার ভিডিওর মধ্যে। ভিডিওতে আসার পর তোমরা কি করবে, এখান থেকে ফার্স্টে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করে দেওয়ার পর তোমরা এখান থেকে সাবস্ক্রাইব বাটনের উপর বেল আইকন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে এখানে তোমরা বেল আইকনটি অল করে দিবা, কারণ ভিডিও আপলোড দেওয়ার পর যেন তোমাদের এখানে নোটিফিকেশন চলে যায়। তারপর তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে দিবা। ভিডিওটা লাইক দেওয়ার পর তোমরা এখান থেকে আমার কমেন্ট বক্সে চলে যাবা। তো তোমরা এখানে কমেন্ট বক্সের উপর ক্লিক করতে তোমাদের এখানে কমেন্ট বক্সে নিয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা টেলিগ্রাম লিঙ্ক লেখা আছে। তোমরা কি করবা, জাস্ট এই টেলিগ্রাম লিঙ্কের উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে তোমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো কি করবো, আমরা এখানে টেলিগ্রাম লিঙ্কের উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে তোমাদের নিয়ে আসবে। তারপর তোমরা এখানে নিচে জয়েন বাটন দেখতে পাবা, তোমরা অবশ্যই এই জয়েন বাটনের উপর ক্লিক করে দিবা। যদি জয়েন না করো তাহলে এখান থেকে যে ফাইলগুলো ডাউনলোড করবে এগুলো কাজ করবে না। তো আমি এখানে জয়েন বাটনে ক্লিক করে দিয়েছি। তারপর এখানে তোমাদের মিউট লেখা আসবে, এরকম মিউট লেখা না আসা পর্যন্ত তোমরা এখানে জয়েন বাটনে ক্লিক করে দিবা, মানে মিউট লেখা আসতে হবে অবশ্যই। তো তারপর তোমরা কি করবে, এখানে মিউট লেখা আসলে অবশ্যই মনে করবে এখানে আমাদের মানে এখানে অবশ্যই আমাদের এখান থেকে যেগুলো ডাউনলোড করবে এগুলো এখানে সাকসেস হবে। তারপর তোমরা কি করবা, উপরে এরকম একটি পেজ দেখতে পাবে, এই যে দেখো এরকম একটি পেজ দেখতে পাবে। এখানে দেখতে পাবে প্রক্সি সার্ভারের সকল সমস্যার সমাধান। তোমরা দেখতে পাবে এখানে একটি আমি অ্যাপ দিয়ে রেখেছি বা এখানে OBB file দিয়ে রেখেছি, তোমরা এই ফাইলটা তোমাদের এখান থেকে ডাউনলোড দিয়ে দিতে হবে। তো এখানে আমি ডাউনলোড বাটনে ক্লিক করে দিলে এখানে এটি অলরেডি ডাউনলোড হয়ে যাবে আস্তে আস্তে। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ ফাইলটি আমাদের ফোনে অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে, মানে এখন শেষের পথ আমি ভিডিওটা একটু কাট করে দিয়েছি যেন তোমাদের মানে ভিডিওটা লং হয়ে না যায়। তো অলরেডি ফাইলটা এখানে আমাদের এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে এখানে গোটা ঘুরতে ঘুরতে লাস্ট পর্যায়ে চলে আসছে, মানে অলরেডি এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন কি করবা, তোমরা এখানে থ্রি ডট বা এখানে তোমরা থ্রি ডট দেখতে হবে, এই থ্রি ডটে ক্লিক করে এখানে সেভ এন্ড ডাউনলোড দেখতে পাবা, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবা। ক্লিক করলে এখানে কিছুক্ষণ এরকম দেখাবে, তারপর নিচে ডাউনলোড লেখা আসবে, তাহলে এটা আমাদের অলরেডি ডাউনলোড হয়ে যাবে। তারপর কি করবে, এখানে তোমরা তিনটা লিঙ্ক দেখতে পাবা, মানে এখানে প্রক্সি সার্ভার সকল সমস্যার সমাধান, এখানে তিনটা লিঙ্ক দেখতে পাবা। জাস্ট এই লিঙ্কের উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে এখানে তোমাদের মানে আরেকটা পেজে নিয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছ ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে আরেকটা পেজে নিয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ প্রক্সি সার্ভারের মানে আমি যেগুলো দিয়ে রেখেছি এখানে সব কিছু লেখা আছে। তো তোমরা কি করবা, এখানে নিচে একটা জয়েন বাটন আছে, তোমরা কি করবে এখানে জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নিবা। জয়েন বাটনে ক্লিক করে যেন মিউট লেখা আসে। তো তোমরা এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবা, প্রক্সি সার্ভার ডাউনলোড করো নিচে লিঙ্কে ক্লিক করে এরকম ইন্টারফেস দেখতে পেলে তোমরা মনে করবে এখানে প্রক্সি লিঙ্ক অলরেডি তোমরা পেয়ে গেছো। তো তোমরা কি করবে, নিচে তিনটা লিঙ্ক দেখতে পাবা, জাস্ট এই একটা লিঙ্কের উপর ক্লিক করে দিবা, মানে যে কোনো একটা লিঙ্কের উপর ক্লিক করলে হয়ে যাবে। তারপর এখানে একটা এরকম ইন্টারফেস দেখতে পাবা, এখান থেকে তোমরা জাস্ট ক্রস বাটনে ক্লিক করে দিবা। তারপর এখানে ক্রস বাটনে ক্লিক করার পর তোমরা এখানে ট্যাপ অ্যান্ড স্ক্রল দেখতে পাচ্ছ, এরকম একটা বাটন আছে, জাস্ট এই বাটনের উপর তোমরা জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবে, ক্লিক অ্যান্ড হেয়ারে ক্লিক করে এখানে আবার এরকম ইন্টারফেস শো করবে, তোমরা এখানে আবার ক্রস বাটনে দিয়ে দিবা। তারপর এখানে আবার ট্যাপ অ্যান্ড স্ক্রল মানে আগের মতো যেরকম আছে ঠিক সেরকমই দেখতে পাবা। তারপর এখানে ক্লিক করে দিবা, ক্লিক করলে এখানে আবার এরকম নিচে নিয়ে আসবে। তারপরে ক্লিক অ্যান্ড হেয়ার কন্টিনিউ এরকম দেখতে পাবা, জাস্ট এটার উপর ক্লিক করে দিবা। ক্লিক করলে এখানে তোমাদের 15 সেকেন্ড ওয়েট করতে বলবে, তোমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করবা, মানে 15 সেকেন্ড এখানে ওয়েট করবে। এখানে একটু ব্লার হয়ে যেতে পারে, তোমরা এখানে ভয় পাবা না, জাস্ট ওয়েট করবা 10 সেকেন্ড বা 15 সেকেন্ড। তোমাদের সবার হচ্ছে যে প্রক্সি সার্ভার ডাউনলোড করলে কাজ করে না, আমি তোমাদের অফিসিয়ালভাবে ডাউনলোড করা শেখাচ্ছি এখন। তো কয়েক সেকেন্ড পরে ব্লারটি অলরেডি চলে যাবে। তারপর তোমরা কী করবে, এখানে এরকম একটি বাটন দেখতে পাবা, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবা। ক্লিক করতে এরকম প্লিজ ওয়েট লেখা আসবে। তোমরা কী করবা, কিছুক্ষণ মানে কয়েকটা সেকেন্ড তোমরা এখানে ওয়েট করবা। কয়েক সেকেন্ড ওয়েট করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কী করবে, এখানে আবার ক্লিক করে দিবে। এখানে খুব সহজেই তোমরা কাজ করতে পারবা। তো এখানে ক্লিক করার পর তোমাদের এখানে 20 সেকেন্ড ওয়েট করতে বলবে, মানে কয়েক সেকেন্ডের কাজ। তো তোমরা এখানে 20 সেকেন্ড ওয়েট করবা। তো তোমরা এখানে সামান্য 20টা সেকেন্ড ওয়েট করার পর তোমরা নিচে এরকম কন্টিনিউ বাটন দেখতে পাবা। তারপর তোমরা কী করবা, মানে স্ক্রল করে একেবারে এরকম বাটন দেখলে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবা। একেবারে নিচে আসার পর এখানে কন্টিনিউ বাটন দেখতে পাবা, জাস্ট এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবা। মানে একদম সহজ বা একদম সহজে কাজ করতে পারবা। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে তোমাদের মানে কয়েক সেকেন্ড যা মিলি সেকেন্ড ওয়েট করার পর এখানে গেট লিঙ্ক আসবে। তোমরা কী করবা, নিচে এই গেট লিঙ্কের উপর ক্লিক করে দিবে। যে দেখো গেট লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবা। ক্লিক করতে তোমাদের আমার ফাইলে নিয়ে আসবে নতুন প্রক্সি সার্ভার, এই নতুন প্রক্সি সার্ভার দেখতে পাবা। তারপর তোমরা কী করবে, এই ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে দিবা। তো তোমরা এখানে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবে। এখান থেকে ডাউনলোড করলে তোমাদের মানে এখানে আসলে এটা কাজ করবে। তো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোডিং হয়ে যাচ্ছে। তারপর আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা কী করবে, এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবা। তারপর তোমরা কী করবা, উপরে এরকম 3 ডট বাটন দেখতে হবে, এই যে 3 ডট আমি কীভাবে করতেছি, এই যে দেখো 3 ডটে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে তোমরা কী করবে, ওপেন ইন দেখতে পাচ্ছ, এই যে উপরে একদম উপরে ওপেন ইন দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করে দিবা। ক্লিক করলে এখানে নিয়ে আসবে তোমাদের মানে ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। এখানে কন্টিনিউ দেওয়ার পরে তোমাদের এখানে ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। ক্রোম ব্রাউজারে নিয়ে আসলে মানে ঠিকই আগের মতো ইন্টারফেস শো করবে। তারপর তোমরা এখান থেকেও চাইলে ডাউনলোড দিতে পারো, মানে একই আর কি, ক্রোম ব্রাউজার থেকে তোমরা সরাসরি ইনস্টল করতে পারবো। উপরে দেখতে পাচ্ছ ডিটেলস দেখা আছে, মানে এখানে উপরে ডিটেলসে তোমরা ক্লিক করে দিবা। তো এখানে ডিটেলসে ক্লিক করার পর তোমাদের এখানে এরকম ইন্টারফেস নিয়ে আসবে, মানে এখানে ডিটেলসে ক্লিক করার পর এখানে যেটা ডাউনলোড হচ্ছে সেটা এখানে শো করবে, মানে যেটা প্রক্সি সার্ভারের অ্যাপ আছে ওটা আমাদের এখানে শো করবে। যদি শো না করে তোমরা 3 ডটে ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করলেও এটা এখানে শো করবে, তোমাদের আমি দেখাই দিতেছি। তো এখান থেকে এটা আস্তে আস্তে ডাউনলোড হয়ে যাবে।
আর যদি এখান থেকে ডাউনলোড হতে তোমাদের লেট হয় তাহলে তোমরা কি করবা, আমার ভিডিওর কমেন্ট বক্সে তৃতীয় নাম্বার যে লিঙ্কটা আছে সেখানে এই লিঙ্কটা দেওয়া আছে, তোমরা ওইখানে ক্লিক করে সরাসরি ক্রোম ব্রাউজারে এসে সেখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। তাছাড়াও এখান থেকেও ডাউনলোড করতে পারো, এখানে একটু করে সময় লাগবে, এই জন্য তোমাদের নেটটা স্পিড থাকলে সময় লাগবে না। আর তোমাদের কি বলছি, তোমরা যদি এখান থেকে ডাউনলোড হতে একটু লেট হয় তাহলে তোমাদের নেট স্পিড থাকলে হয়ে যাবে, যদি লেট হয় তাহলে তোমরা আমার কমেন্ট বক্স থেকে ডাউনলোড করতে পারবা।
তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে আমাদের নতুন VIP proxy server অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। তোমরা কী করবা, জাস্ট এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করতে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখানে নিচে ডাউনলোড বাটন দেখতে পাবা, জাস্ট আমি আবার ক্লিক করে দিলাম, এখানে নিচে ডাউনলোড বাটন দেখতে পাবা। জাস্ট এই ডাউনলোডের মধ্যে ক্লিক করে তোমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিবা, মানে ইনস্টল হয়ে যাবে। তারপর এখানে ইনস্টল বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ইনস্টল বাটনে ক্লিক করে দিবা।
তো এখানে ইনস্টল বাটনে ক্লিক করতে এটি আস্তে আস্তে ইনস্টল হয়ে যাবে তোমাদের ফোনে। এটি ইনস্টল হওয়ার পর তোমাদের এরকম ইন্টারফেস শো করবে, মানে open and done button show করবে। তোমরা কী করবে, এখানে ওপেনে ক্লিক করবা। যদি ওপেনে ক্লিক না করো তাহলে প্রক্সি সার্ভারটা সেট আপ হবে না, মানে আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে গেরিনা লোগো চলে আসছে। তারপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, মানে এরকম সাদা ইন্টারফেস শো করবে। তো তাহলে তোমরা ঘাবড়ায় যাবে না, এরকম ইন্টারফেস শো করাতে হচ্ছে যে মানে প্রক্সি সার্ভারটা সেট আপ করার জন্য। মানে আগে এখানে অটো ওবিবি ফাইল ডাউনলোড হতো না, মানে এরকম শো করতো। যাদের এরকম শো করতেছে তারা কি করবে, এখান থেকে সরাসরি বের হয়ে যাবে। এখন আমাদের মানে 50% কাজ শেষ। এরপর তোমরা আবার ভিডিওতে চলে আসবে,
নামে লেখা দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছ। তো এই দুইটা লিঙ্কের মধ্যে তোমাদের প্রথমে যা করতে হবে, ফার্স্টে এই সেকেন্ড লিঙ্কটার মানে দ্বিতীয় লিঙ্কটার উপরে তোমাদের ক্লিক করে দিতে হবে। এই দ্বিতীয় লিঙ্কটার উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। যাদের এই ধরনের ইন্টারফেস শো করতেছে তারা কি করবা, জাস্ট এখানে ডাউনলোড এনিও বাটন দেখতে পাবা। জাস্ট এই ডাউনলোড এনিওর উপরে তোমরা জাস্ট ক্লিক করে দিবা। এখানে দেখতে পাচ্ছ প্রক্সি সার্ভার, জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে এটা উপরে ডাউনলোড হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরে এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তোমরা যদি এই বাটনে ক্লিক করে কোথায় ডাউনলোড হচ্ছে সেখানে নিয়ে যাবে। যদি এটা এখান থেকে সরে যায় বা চলে যায় তাহলে তোমরা কি করবে, এখানে উপরে থ্রি ডট দেখতে পাচ্ছ, জাস্ট এই থ্রি ডটের উপরে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমরা ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই ডাউনলোডের উপরে ক্লিক করে দিবা। তো তারপর দেখতে পাচ্ছ এখানে এটা ডাউনলোড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখান থেকে এটা ডাউনলোড হয়ে গেলে তোমরা জাস্ট কি করবে, এখানে জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে এবং এখান থেকে তোমরা জাস্ট ডাউনলোড করে নিবা, কোনো সমস্যা হবে না। এখানে ইনস্টল বাটনে ক্লিক করে এটা ডাউনলোড করে নিবা। আর যাদের কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করতেছে তারা কি করবা, তাদের আমি জাস্ট এক সেকেন্ডে বুঝিয়ে দিতেছি। এরকম আসলে তুমি তোমার সেটিংসে চলে যাবা, ফোনের সেটিংসে আসার পর কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে চলে যাবা। এই কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর উপরে প্রাইভেট ডিএনএস দেখতে পাচ্ছ, জাস্ট এই প্রাইভেট ডিএনএস এর উপর তোমরা ক্লিক করে দিবা। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবা, তোমাদের যদি এখানে তৃতীয় স্টেপে থাকে তাহলে তোমরা কি করবে, এটা তোমাদের দ্বিতীয়তে দিয়ে দিবে, মানে এখানে ওটু লেখা আছে না, জাস্ট এই ওটুর মধ্যে তোমরা জাস্ট দিয়ে দিবা। এই ওটুতে তোমরা জাস্ট এটা দিয়ে দিবা। এখানে ওটুতে সিলেক্ট করার পর তারপর তোমরা নতুন করে ওই যে লিঙ্কে ক্লিক করে এটা ডাউনলোড করে নিবা।
তো এখান থেকে তোমরা এসে জাস্ট এটাতে ক্লিক করে এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবে। এখানে আর কোনো ধরনের তোমাদের সমস্যায় পড়তে হবে না। তো এটা সম্পূর্ণ ইনস্টল করে নেবা। তো সব কিছু ইনস্টল করার পর অলরেডি দেখতে পাচ্ছ আমাদের ফোনে সব কিছু ইনস্টল হয়ে গেছে। যেটা আস্তুত বাটা আছে সেটাই অলরেডি এখানে ডাউনলোড আছে আমাদের আগে থেকে।
এখন আমরা যেটা নতুন করে ডাউনলোড করেছিলাম, যে নতুন ff VIP proxy, এই অ্যাপটা আমরা মাত্রই ডাউনলোড করেছি। আমরা ভিডিওর শুরুর দিকেও এটা ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিয়েছিলাম, যারা ডাউনলোড করতে পারেনি তাদের জন্য আমি এটা প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিয়েছি। তোমরা অনেকেই বলতে পারো, তো তোমরা সবাই এই অ্যাপটা ডাউনলোড করবা, একবার হলেও ডাউনলোড করে পরবর্তী চাইলে আবার ডিলিট করে ফেলতে পারো। এই অ্যাপটা ডাউনলোড করলে আমি তোমাদের জন্য ভালো ভালো প্রক্সি সার্ভারের ভিডিও আনবো। এটা ডাউনলোড করলে আমার জন্য একটু লাভবান হয় এই জন্য। তো এর ভিতরে ওপেন করে নিলে দেখতে পাবা এটার উপরে টেলিগ্রাম অ্যাপই তোমরা এখানে জাস্ট অ্যালাউ করে দিবা, অ্যালাউ করে জাস্ট এখান থেকে বের হয়ে আসবা। তোমাদের যাদের আমার রিয়েল টেলিগ্রাম অ্যাপ থেকে আমার ইয়াটা ডাউনলোড হয় না, তারা কী করবা, এটার থেকে ডাউনলোড করার ট্রাই করবা। দেন এটার থেকে তো কোনো কাজে না, এটা ডাউনলোড করে অ্যালাউ দেওয়ার পর তোমরা জাস্ট এখান থেকে ডিলিট করে দিবা। যাদের যে ফাইল ডাউনলোড হয় না তারা এখানে টেলিগ্রামটা লগ ইন করে এখান থেকে ফাইলটা ডাউনলোড করার ট্রাই করবা। আমার অলরেডি রিয়েল টেলিগ্রাম থেকে ডাউনলোড হয়েছে, এই জন্য এটা আমি ডিলিট করে দিলাম। তোমরা প্রত্যেকে এই অ্যাপটা ডাউনলোড করবা, কারণ এটা ডাউনলোড করলে আমি তোমাদের জন্য ভালো ভালো প্রক্সি সার্ভারের ভিডিও আনবো এবং তোমাদের প্রক্সি সার্ভারটা ওয়ার্কিং হয় মতো করে দিব। তোমরা জাস্ট এটা ডাউনলোড করে তোমাদের ফোনে রাখতে পারো, চাইলে ডিলিটও করে দিতে পারো, কোনো সমস্যা নেই। অ্যালাউ দিতে হবে কিন্তু, এখানে ঢুকে অ্যালাউ দিতে হবে কিন্তু। এখন আমরা কী করবো, এখন আমাদের আর একটু করে কাজ বাকি আছে, তারপর আমাদের প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে যাবে। তা এখন আমরা কী করবো, তো এখন হচ্ছে যে আমরা কী করবো, আমরা এখানে দুইটা অ্যাপ ডাউনলোড আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে জেটার জিপার যে অ্যাপটা দেখতে পাচ্ছ, আমরা এখন এটা ওপেন করে নিব, কারণ এটার মধ্যে হচ্ছে আমাদের কাজটা। তো আমরা কী করবো, এই জেটার জিপার অ্যাপটা আমরা এখান থেকে ওপেন করে নিব। তো এটা ওপেন করতে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করতেছে। এখন হচ্ছে যে আমরা কী করবো, আমরা এখানে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, তোমাদের আমি দেখাচ্ছি, এই ডাউনলোড বাটনে তোমরা ক্লিক করে দিবা। তো ডাউনলোড বাটনে ক্লিক করতে আমাদের এরকম ইন্টারফেস শো করবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কী করবে, একটু স্ক্রল করে একটু নিচে চলে যাবা। স্ক্রল করে একটু নিচে আসার পর তোমরা দেখতে পাবা এখানে টেলিগ্রাম বাটন আছে। দেন তোমরা এখানে এই টেলিগ্রাম বাটনের উপরে ক্লিক করে দিবা। এই যে দেখো আমি তোমাদের দেখাই কোন টেলিগ্রাম বাটনটা, এই টেলিগ্রাম বাটনের উপর তোমরা জাস্ট ক্লিক করে দিবা। তো এরপরে এখানে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মানে ফাইল দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যে আমার আগে থেকে ডাউনলোড ছিল, এই জন্য এখানে এতগুলো ফাইল দেখাচ্ছে। তোমরা কী করবা, নিচে এই ফাইলটা খুঁজে নিবা। এই যে দেখো তোমাদের নিচে একটা ফাইল দেখাচ্ছি, এই ফাইলটা তোমরা এখান থেকে খুঁজে নিবা। এখানে তোমাদের এটা অবশ্যই ডাউনলোড হবে, কারণ এটা টেলিগ্রাম থেকে ডাউনলোড করছে, এটা তোমাদের একেবারে উপরেও থাকতে পারে, কারণ এখানে আমি আগে থেকে কিছু ফাইল ডাউনলোড করছি, এই জন্য এখানে এরকম দেখাচ্ছে। তোমরা কী করবে, এটা এখান থেকে ডাউনলোড করে নিবা, বা এখানে মানে এটা দেখতে পাবা, তোমরা এখানে খুঁজে নিবে এটা। তো তোমরা এটা খুঁজে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে এটার উপরে তোমাদের কী করতে হবে, জাস্ট প্রেস করে রাখতে হবে, মানে আঙ্গুল দিয়ে প্রেস করে রাখবা। তো আঙ্গুল দিয়ে প্রেস করে রাখলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তোমরা কী করবে, এখানে কপি বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই কপি বাটনের উপর ক্লিক করে দিবা। ক্লিক করে তোমাদের এটা কপি হয়ে যাবে। তারপর তোমরা কী করবে, উপরে যে টেলিগ্রাম বাটন দেখতে পাচ্ছ এটার উপর তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করতে এখানে এরকম ইন্টারফেস শো হবে। তোমরা কী করবে, এখানে ডিভাইস অ্যান্ড স্টোরেজ দেখতে পাচ্ছ, জাস্ট এই ডিভাইস অ্যান্ড স্টোরেজের উপরে তোমরা এখানে ক্লিক করে দিবা। ক্লিক করতে এখানে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা তারপর কি করবে, এখানে যে অ্যান্ড্রয়েড বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই অ্যান্ড্রয়েড বাটনের উপর তোমরা ক্লিক করে দিবে। এই যে অ্যান্ড্রয়েড বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই অ্যান্ড্রয়েডের উপর তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করতে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা এখানে ওবিবি দেখতে পাচ্ছ, জাস্ট এই ওবিবি ফাইলের উপর ক্লিক করে দিবা। তারপর এখানে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবে, এখানে কম ডিডিএস Free Fire ম্যাক্স যেটা দেখতে পাচ্ছ, জাস্ট এই Free Fire ম্যাক্স এটা তোমরা খুঁজে নিবা।
এই free fire ম্যাক্স, এটার উপরে তোমাদের কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। দেন তোমরা এটা খুঁজে নেওয়ার পর তোমরা কি করবে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবে। তোমরা ভালো করে দেখো এটা কি লেখা আছে। দেন ওইখানে ক্লিক করতে আমাদের এখানে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবে, ওই যে নিচে একটা বাটন দেখতে পাচ্ছ, ওই যে নীল বাটন একটা বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে তোমরা ক্লিক করে দিবা। এই নীল বাটনের উপর ক্লিক করতে আমরা এখানে যেটা কপি করেছিলাম সেটা এখানে আস্তে আস্তে পেস্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে এটা অলরেডি পেস্ট হয়ে গেছে। কীভাবে কপি করেছিলাম সেটা এখানে অলরেডি পেস্ট হয়ে গেছে। যাদের এটা পেস্ট হয়নি তারা কী করবে, এখানে এটা ডিলিট করে আবার ডাউনলোড করে দেখবে এটা পেস্ট হয়ে যাবে অলরেডি। তো অলরেডি এটা পেস্ট হয়ে গেছে, আমাদের প্রক্সি সার্ভারটা অলরেডি এটা সেট আপ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে সরাসরি ওই যে প্রক্সি মানে যে অ্যাপটা আছে দেন এটার মধ্যে ঢুকে যাবো। এটার মধ্যে ঢুকে গিয়ে দেখবো যে ওইখানে আমাদের গেমের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাবে, মানে প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে গেছে। এই আসতো তো বাটা অ্যাপের মধ্যে ক্লিক করে এখানে ঢুকে যাবা। ঢুকে গেলেই দেখতে পাবো আমাদের সামনে এরকম ইন্টারফেস, মানে ওবিবি ফাইলটা অটোমেটিক সেট হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছ আমরা আস্তে বাটা অ্যাপের মধ্যে ঢুকে গেলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে যে গেস্ট অ্যাকাউন্ট আছে, আমরা জাস্ট এই গেস্টের মধ্যে ক্লিক করে দিব। আমরা প্রত্যেক গেস্ট যেভাবে ঢুকি প্রক্সির মধ্যে ঠিক এভাবে গেস্টের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করতে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে নিচে একটা নীল বাটন দেখতে পাচ্ছ। এই নীল বাটনটা যদি তোমাদের এখানে শো না করে তোমরা কি করবে, এখানে যে কোনো একটা ফাইলের মধ্যে ঢুকে যাবা। ফাইলের মধ্যে ঢুকতে এটা শো করবে। আমাদের এখানে অলরেডি শো করতেছে। দেন আমরা এটার উপরে ক্লিক করে এখানে অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দিতে আমাদের এখানে গেস্ট অ্যাকাউন্ট খুলে যাবে। তোমরা জাস্ট এখান থেকে গেস্ট অ্যাকাউন্টটা খুলে নিবে। আমার অলরেডি খোলা ছিল, এই জন্য আমাদেরকে এরকম ইন্টারফেস শো করতেছে, মানে উপরে একটা ইউআইডি শো করতেছে। দেন তোমরা কি করবে, এখানে যদি উপরে ইউআইডি শো করে দেন এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট মেরে নিব। আমরা এখানে ওকে দিয়ে উপরে ইউআইডি শো করতেছে, দেন এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিব। যাদের এরকম শো করতেছে না তারা কি করবা, একটু পরে আবার ট্রাই করবা, তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে অলরেডি এখান থেকে স্ক্রিনশটটা মেরে নিলাম। এরপর আমরা কি করবো, এখান থেকে সব ব্যাক দিয়ে দিব। ব্যাক দেওয়ার পর কি করবো, এখানে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা উপরে সার্চ বারে চলে যাব। সার্চ বারে আসার পর আমরা কি করবো, এখানে সার্চ করে দিব আনলক ff beta. তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে সার্চ করি, ঠিক এভাবেই, মানে এই নামটাই তোমরা জাস্ট সার্চ করে দিবা, মানে আনলক ff beta. Just এটা সার্চ করার পর আমরা এখান থেকে কি করবো, এখান থেকে জাস্ট এটা সার্চ করে দিব। তোমরা ভালো করে খেয়াল করে দেখো আমি কি লিখছি এখানে, আনলক ff beta, ঠিক এভাবেই মানে unlockffbeta.com just এটা লিখেই তোমরা জাস্ট সার্চ করে দিবা। সার্চ করতে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবে, এখানে ভেরিফাই দেখতে পাচ্ছ, এই ভেরিফাইয়ের উপরে জাস্ট তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করলে এটা এখান থেকে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাচ্ছ অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে তোমাদের প্রচুর অ্যাড আসবে। জাস্ট তোমরা কি করবে, অ্যাড আসলে জাস্ট একটা বার ব্যাক করে দিবা। ব্যাক করলে এই অ্যাডটা চলে যাবে। দেন তোমরা কি করবা, জাস্ট এখানে unlock to without Discord, just এটার উপরে ক্লিক করে দিবা নিচেরটাতে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে প্রচুর পরিমাণে অ্যাড আসবে। তোমরা কি করবা, জাস্ট একটা বার ব্যাক দিয়ে দিলে সব অ্যাড চলে যাবে। তারপর আমরা আবার ক্লিক করে দিব আনলক উইদাউট ডিসকর্ড নিচেরটাতে। নিচেরটাতে ক্লিক করতে এখানে ইউআইডির অপশন চলে আসতেছে। আবার অ্যাড আসলে ব্যাক দিয়ে দিব।
তারপর কি করব, আমরা এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। বের হয়ে আমরা এখানে কি করব, গুগলে চলে যাব। গুগলে এই যে ইমেজ সার্চের একটা অপশন আছে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে আমাদের সমস্ত ইমেজগুলো শো করবে। তারপর আমরা এখান থেকে যে কোনো একটা মানে আমরা যে ইমেজটা স্ক্রিনশট মেরেছিলাম সেই ইমেজটা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে ইউআইটা আমরা জাস্ট ইউআইটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে এখান থেকে আমাদের ইউআইটা কপি হয়ে যাবে, মানে এখানে কপি বাটন চলে আসবে, জাস্ট কপি বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা ঠিক ওই ইন্টারফেসে আবার চলে যাব। যাওয়ার পর এখানে অ্যাড আসলে অ্যাডটা ব্যাক দিয়ে এখানে আমাদের ইউআইটা আমরা এখানে পেস্ট করে দিব। তো ইউআইটা পেস্ট করার পর এখানে আনলক উইথাউট ডিসকর্ড এটার উপর জাস্ট নিচের এই বাটনের উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডটা আমরা জাস্ট ব্যাক দিয়ে এখানে আবার ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে কি করবে, কিছুক্ষণ ওয়েট করার পর এখানে নেক্সট বাটন শো করবে তোমাদের, তোমরা জাস্ট এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবা। ক্লিক করতে তোমাদের অ্যাড শো করবে। তোমরা কি করবে, অ্যাডগুলো এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে অ্যাডগুলো সরাই দিবা। দেন এখান থেকে তোমরা জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে বারবার তোমরা এখান থেকে এটা প্রসেসিং করে নিবা। অ্যাড আসলে জাস্ট অ্যাডগুলো ব্যাক করে দিবা। তো তোমরা এখানে অ্যাডগুলো ব্যাক দিয়ে দিয়ে বা পরপর তিনবার যদি তোমরা নেক্সট বাটনে ক্লিক করো, তারপর তাহলে তোমাদের এখানে প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে গেছে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর তোমরা এখানে এসে আবার ঠিক এই প্রক্সি সার্ভারটা এখান থেকে মানে ইউআইটা দিয়ে আনলক করে নিবা। দেন এখানে আমরা কি করবো, ঠিক এই আস্তুতা বাটার মধ্যে ঢুকে যাবো। ঢুকে গিয়ে দেখবো আমাদের প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়েছে কিনা। এখান থেকে জাস্ট ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর এখানে আমরা আস্তুতা বাটাটা ওপেন করে নিব। তো দেখবো এখানে আমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হয়েছে কিনা। তো অলরেডি দেখতে পাচ্ছ আমাদের প্রক্সি সার্ভারটা এখানে অলরেডি সেট আপ হয়ে গেছে। তোমরা চাইলে এখান থেকে প্রক্সি সার্ভারটা এভাবে নর্মালি সেট আপ করে নিতে পারো। এখন তোমাদের আমি দেখাবো কীভাবে এই সব কিছু তোমরা তোমাদের নিজের মনের মতো করে কাস্টমাইজ করবা। আমরা কি করব, আমরা জাস্ট ব্যাক দিয়ে চলে যাব। ব্যাক দিয়ে চলে যাওয়ার পর ঠিক ওই যে আগের যে ওয়েবসাইটে চলে গেছিলাম আনলক এফএফবিটা, সেই ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পর এখানে যে উপরে অ্যাডগুলো দেখতে পাচ্ছ, জাস্ট এই উপরে অ্যাডগুলো ক্রস বাটন নিয়ে ক্লিক মানে ডিলিট করে দিব। ডিলিট করলে উপরে দেখতে পাচ্ছ একটা ড্যাশবোর্ড নামে একটা বাটন দেখতে পাচ্ছ, এই ড্যাশবোর্ডের মধ্যে আমাদের ক্লিক করে দিতে হবে। দেন এখানে আবার অ্যাড চলে আসলো, জাস্ট অ্যাডটা আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। অ্যাডটা এখান থেকে ক্রস বাটন দেওয়ার পর এখানে আমরা ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আমরা কি করব, উপরে যে কন্টিনিউ উইথ গুগল দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে তোমরা আগে যে জিমেলটা ইউজ করেছিলে বা নতুন একটা জিমেল সিলেক্ট করে দিবা। তোমাদের যদি মনে থাকে আগে এখান থেকে কোনো একটা জিমেল সিলেক্ট করেছিলে তোমাদের জিমেল, তাহলে সেই জিমেলটাই অ্যাড করে দেওয়া বেটার হবে, তাহলে এটা ওয়ার্ক করবে। তো আমি আগের জিমেলটাই সিলেক্ট করে দিলাম, যদি নতুন করে কেউ আসে তাহলে নতুন জিমেলটাই সিলেক্ট করে দিবা। তো এখানে আসার পর দেখতে পাচ্ছ এখান থেকে আমরা সব কিছু নিজের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবো। উপরে মিনিমাইজ বাটনে ক্লিক করে এখান থেকে তোমরা 100 কয়েন ফ্রিতে পাবা। আমি এই ভিডিওতে জাস্ট প্রোফাইলটা কাস্টমাইজ করা দেখাই দিব, আমি অন্যগুলো পরের ভিডিওতে দেখাবো। দেন এখানে কি করবো, আমাদের যেটা ইচ্ছা সেটা আমরা এখানে নাম দিয়ে দিতে পারবো, মানে নাম গোল্ড মানে যা ইচ্ছা তা দিয়ে দিব। তোমরা একটু দেখতে থাকো, আমি এখানে ভয়েস দিয়ে বলতেছি না, আমি সব কিছু দেখিয়ে দিতেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কি করতেছি, এখানে যে এসি ট্রেডার্স রয়েছে আমি তার সবগুলো এখানে কপি করে বসাই দিতেছি, মানে তার ইউআইডি, তার ডায়মন্ড, মানে ডায়মন্ড যত ইচ্ছে তত সব কিছু নিজের ইচ্ছা মতো যত ইচ্ছে তত বেশি করে দিতেছি। নামও এসি ট্রেডার্স দিয়ে দিয়েছি, মানে আমি ওর মতো করে চাইলে আমি ভিডিও তৈরি করতে পারবো। তো এখানে আসার পর একটু একেবারে নিচে আসার পর তোমরা কি করবা, একেবারে নিচে আসার পর এখানে আপডেট প্রোফাইল দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে ক্লিক করলে অলরেডি এটা আপডেট হয়ে যাবে, মানে একটা অ্যাড শো করবে, তারপর এটা ব্যাক দিয়ে দিলে এটা আপডেট হয়ে যাবে।
তো অলরেডি দেখতে পাচ্ছ এটা আমি আপগ্রেড করে নিয়েছি। এখন আমরা গেমে গিয়ে দেখবো এটা আমাদের অলরেডি কাজ করতেছে কিনা। আমরা কি করবো, যে আগে গেমে ছিলাম সেই গেমটা আমরা এখান থেকে মিনিমাইজ করে দিব। মিনিমাইজ করার পর আমরা নতুন করে গেমে ঢুকবো, দেখবো আসতে তো বাটা এটার উপর ওপেন করে নিব। তো এখান থেকে আমরা অলরেডি গেম এসে দেখতে পাচ্ছি আমাদের সব কিছু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, ডায়মন্ড টায়মন্ড সব কিছু এখানে অ্যাড হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সব কিছু আমাদের আগের মতো ওয়ার্কিং করতেছে। আচ্ছা, আরেকটা কথা, এখানে আসার পর যদি এখানে যদি এভাবে যদি এটা বেজে যায় তাহলে তোমরা কী করবে, এখানে একটু ওয়েট করবে, তাহলে এটা আপডাউন ঠিক হয়ে যাবে। কারণ এতগুলো বান্ডেল এত কিছু এখানে লোড হতে একটু মানে বেজে যায়, মাঝে মধ্যে আটকে যায়, মানে তাহলে এটা আপডাউন ঠিক হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে সব কিছু আমি যেভাবে কাস্টমাইজ করেছিলাম এখানে সব কিছু এভাবে হয়েছে। এখন আমি সব কিছু ডাউনলোড দিয়ে এখন আমি তোমাদের মেন লুকটা দেখাই। যে দেখতে পাচ্ছ আমার লেভেল, আমার আইডি, আমার নাম, এসি ট্রেডার সব কিছু। তোমরা চাইলে এভাবে টিকটকে ভিডিও বানাতে পারো, টিকটকে ভিডিও বানায় ভাইরাল হতে পারবা। তো আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে তাহলে বুঝতে পারবা কি পরিমাণে ডায়মন্ড টপ করছে, মানে ডায়মন্ড আসছে আনছি আর কি, ওইখানে কাস্টমাইজ করে দিছি। মানে সব কিছু অলওয়েজ এখানে সব কিছু ঠিক হয়ে যাবে। দেন এভাবে চাইলে তোমরা প্রক্সি সার্ভারটা এভাবে কাস্টমাইজ করতে পারবা, সব কিছু করতে পারবা। তাছাড়াও এখানে চাইলে তোমরা ওয়ার্ল্ডে গিয়ে ইনভাইট দিলে এখানে তোমাদের এখানে প্লেয়ার আসবে, তাদের সাথে কথা বলতে পারবা। এবং তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডের এখানে অ্যাড করতে পারবা এবং অ্যাড করে তাদের ইনভাইট করে তাদের সাথে ভিডিও তৈরি করতে পারবা, কোনো সমস্যা নেই। তো এটাই ছিল আমাদের আজকের প্রক্সি সার্ভার। এখানে তোমরা খুব সুন্দরভাবে সব কিছু করতে পারবা, ডায়মন্ড ইউজ করে নামটাও চেঞ্জ করতে পারবা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিবা এবং একটা করে কমেন্ট করে দিবা। তো গাইস যাওয়া যাক, তোমরা পরের প্রক্সি সার্ভারের জন্য ওয়েট করো, আমি শীঘ্রই তোমাদের জন্য ভালো একটা প্রক্সি সার্ভার নিয়ে আসতেছি।